আজ যে যেসব এলাকায় ধ্বংস হয়ে গেছে হিজর নামক স্থান দিয়ে আল্লাহর নবী পার হচ্ছিলেন আল্লাহর নবী জনগণকে বললেন হে উপস্থিত জনগণ তোমরা লা কেনার লিনে ফোসাহ ওই সব জনপদে প্রবেশ কর না যারা নিজেদের প্রতি জুলুম অত্যাচার করেছে আয়ুষী বাকুম্মা সাবাহুম আমার আশঙ্কা হয় তারা যেমন ধ্বংস হয়ে গেছে তোমরাও তেমন ধ্বংস হয়ে যাবে হাজার হাজার বছর পূর্বে এ এলাকায় তারা ধ্বংস হয়ে গেছে তারা জালেম অত্যাচারী ছিল আজকে তোমরা এ এলাকায় এসেছ ওদের বসবাসের এলাকায় প্রবেশ করো না এই এলাকার উপরে আল্লাহর একটা গজব রয়েছে তোমরাও সে গজবে পড়ে যেতে পারো ইল্লান তাকুনা বাকি না তবে মনে রেখো যদি তোমাদের এলাকা পার হতে হয় তাহলে কান্নাকাটি অবস্থায় পার হও কেঁদে ভয়ে ভীত হয়ে আল্লাহ যেন তোমাদের উপরে গজব নাজেল না করেন পূর্বের লোকের প্রতি অসন্তুষ্ট ছিলেন মর্মে কেঁদে পার হ এই কথা বলার পরে ফা রা রাসাহু রাসুল সাল্লাহ আল ইসাল্লাম তার মাথাটাকে কাপড় দিয়ে ঢেকে নিলেন ওয়াসরা সাইরা দ্রুত চললেন হাতটা আজাজাল ওয়া দিয়ে সেই উপত্যকা দৌড়িয়ে পার হলেন হাদিস বোখারি মুসলিম সম্মানিত দিনী ভাই বোন অত্র হাদিস অনুবাদ করে আপনাকে বুঝাতে চাচ্ছি যারা জীবনে জুলুম অত্যাচার করেছে মানুষের উপরে আল্লাহতালা তাদের উপরে অসন্তুষ্ট ছিলেন ছিলেন এমন কি যেখানে তারা বসবাস করেছে সেই জায়গার উপরেও তিনি অসন্তুষ্ট থাকেন ছিলেন একথাই ঠিক তাই তিনি কয়েক হাজার বছর পরে সেই জায়গা দিয়ে পার হওয়ার সময় উপস্থিত সাহাবিগণকে বললেন মনে রেখো সাহাবিগণ এটাই হচ্ছে সামুদের ধ্বংস হওয়ার জায়গা তোমরা এসব এলাকায় প্রবেশ করো না আমার আশঙ্কা হয় তোমাদের ওপরে ধ্বংস নেমে আসতে পারে যেমনভাবে তাদের উপরে ধ্বংস নেমে এসেছিল যদি এলাকা দিয়ে পার হতেই হয় তাহলে কান্নাকাটি করে ভয় ভীতু হয়ে আল্লাহর কাছে সাহায্য চেয়ে পার হও এই কথা বলে তিনি তার মাথা ঢেকে দিলেন তার মাথা নিজে ঢেকে নিলেন এবং দ্রুত চলতে লাগলেন দ্রুত এলাকা পার হয়ে গেলেন সম্মানিত দিনী ভাই বোন অত্রহাদিসে বুঝতে পারছি জালেমদের প্রতি আল্লাহ আল্লাহতালা কেমন অসন্তুষ্ট থাকেন

মানুষের সাথে চলতে ফিরতে কথাবার্তায় লেনদেনে মানুষের ওপরে জুলুম নির্যাতন করো তার দুয়ার মাঝে আর আল্লাহর মাঝে কোনো অন্তরাল থাকে না কাজেই তুমি ধ্বংস হয়ে যাবা মানুষ যেন তোমার বিরুদ্ধে তোমাকে জালেম মনে করে কোনো কথা বলার সুযোগ না পাই এইটা তুমি মনে রেখো ম জামাল জাবের রজিয়াল্লাহু তালা আনহা বলেন রাসূল সাল্লাল্লাহু আলীহসাল্লাম বলেছেন ইতাকুব্দুলমা ফাইনাল গুলমা দুলমা তুমি অমল পৃথিবীর মানুষ তোমরা জুলুম অত্যাচার থেকে বেঁচে থাকো নিশ্চয় জুলুম অত্যাচার বিচার মাঠে অন্ধকার যার থাকবে না কোনো বন্ধু থাকবে না কোনো সাহায্যকারী থাকবে না কোনো সুপারিশকারী যার কথা গ্রহণ করা হবে আল্লাহর ধরা বড় কঠিন অতএব পৃথিবীর মানুষ জুলুম করা থেকে বেঁচে থাকো কারো প্রতি জুলুম করো না নিশ্চয় জুলুমের ফলাফল বিচার মাঠে অন্ধকার তোমার সাঁত কেউ দেবে না বিচারের মাঠে তার নাম জুলুম নির্যাতন আবদুল ইবনে ওমর রাদিয়াল্লাহু তালা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইত্তাকুল জুলমা পৃথিবীর মানুষ ইত্তাকু দাওাতাল মাজলুমে তোমরা মাজলুমের বদদুয়া থেকে বেঁচে থাকো পৃথিবীর মানুষ তোমরা মাজলুমের বদুয়া থেকে বেঁচে থাকো সামায়ে কানারাতন কোন মাজলুম যখন বদুয়া করে তার বদয়াটা আল্লাহর কাছে পৌঁছে যায় অগ্নি স্ফুলিঙ্গের মতো আগুন যেমন লাভ দিয়ে উঠে যায় মাজলুমের বদদুয়া তেমন আল্লাহর কাছে দ্রুত পৌঁছে যায় পৃথিবীর মানুষ তোমরা মানুষের মাজলুমের বদ থেকে বেঁচে থাকো কখনো জুলুম করো না যে মাজলুম তোমার জন্য বদুয়া করবে মাজলুমের মজলুমের অবস্থা হলো এইোজাই সাবিত সাবেত রাজি আল্লাহ বলেন রসুল সাল আলী আসাল্লাম বলেছেন পৃথিবীর মানুষ তোমরা মজলুমের বদদুয়া থেকে বেঁচে থাকো তাহমাল গামাম নিশ্চয় মজলুমের বদুয়া মেঘের উপরে আকাশে চলে যায় নিশ্চয় মজলুমের বদুয়া আল্লাহর কাছে পৌঁছে যায় যাই তালা তখন আল্লাহ বলেনা কানা হে নিন আমি তোমার সাহায্য করব কিছু সময় পরে হলেও মাজলং তোমার কথা দ্রুত আমার কাছে এসেছে এ কথাই ঠিক আমি তোমার সাহায্য করব, কিছুক্ষণ পরে হলেও তোমার কথা আমি গ্রহণ করব ও ইজাতি ও জালালি আমার মর্যাদার কসম আমার ইজ্জতের কসম আমার সম্মানের কসম আমি তোমার কথা গ্রহণ করবই সময়ের ব্যবধান বহু মানুষ মাজলুম হয়ে দুনিয়া থেকে বিদায় নিতে পারে বিচার দেরিতে হতে পারে আল্লাহ বলেন যারাসুল সাল্লাহ বলেছেন জালালি আমার সম্মানের কসম আমার মর্যাদার কসম আমার ইজ্জতের কসম আমি মাজলুমের কথা গ্রহণ করবই সময়ের ব্যবহার বলেন রসুল সাল আলী ওসাল্লাম বলেছেন ইত্তাকু দাওয়াতাল মজলুম পৃথিবীর মানুষ তোমরা মজলুমের বদুয়া থেকে বেঁচে থাকো পৃথিবীর মানুষ তোমরা মজলুমের বদুয়া থেকে বেঁচে থাকো ওয়ালাউ কানা কাফেরা। মজলুম যদি কাফের হয় অমুসলিম হয় তবুও তার বদদুয়ার লেগে যাবে ইন্সা হেজাব একজন কাফের একজন অমুসলিমের বদদুয়ার মাঝে আর আল্লাহর মাঝে কোনো অন্তরাল নেই আনাস রাজি আল্লাহ বলেন রসুল আলী ওসাল্লাম বলেছেন পৃথিবীর মানুষ তোমরা বেঁচে থাকো মাজলুমের বদুয়া হতে ইত্যাকু দাওয়াতল মজলুম ওয়াং কানা ফাজেরা ফাইন হজুরো হ র মানুষ যদি পাপী হয় মানুষ যদি গুণাধার হয় মানুষ যদি অশ্লীল কাজে জড়িয়ে থাকে সে ফাঁজের হয় এর পরেও যদি ও মাজলুম হয় তাহলে মাজলুমের দোয়া কবুল হয়ে যাবে তোমরা তার থেকে বেঁচে থাকো মাজলুম যদি কাফের হয় মাজলুম যদি ফাঁজের হয় মাজলুম যদি পাপাচার হয় মাজলুম যদি অমুসলিম হিন্দু হয় তবু তার তার দোয়া আল্লাহর নিকটে গ্রহণ হবে জালেমের রক্ষা হবে না এই কথা রাসূল সাল্লাল্লাহ সাল্লাম বললেন আবু হরায়রা রাজিয়াল্লাহু তালা আন বলেন রাসূল সাল্লাল্লাহু আলী অসাল্লাম বলেছেন সালাস ও দাওয়াতিন লাশক্কা ফিয়ে জাবাতেহিন না তিন শ্রেণীর দুয়া কবুল হবেই তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হবেই তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হবেই তার এক শ্রেণীর মানুষ হচ্ছে দাওয়াতুল মজলুম মাজলুমের বদুয়া জালেমের উপর মাজলুমের বদুয়া জালেমের উপরে কবুল হবেই এই কথা রসুল সাল্লি ইসলাম বলে তিনি বলেন অ দাওয়াতুল মুসাফির যারা সফরে থাকে সফরে থাকাকালীন যদি নিজের জন্য আহাল পরিবারের জন্য কারো জন্য দোয়া করে তাহলে সেই দোয়া কবুল হবেই দাওয়াত ওয়ালেদা আলাল ওয়ালাদে আর পিতা মাতার বদদোয়া ছেলে মেয়ের উপরে কখনো ছেলেমেয়ের মেয়ের উপরে বদদোয়া করা হবে না তাই রাসুল সাল সাল্লাম বলেছেন লা আমা লেক পৃথিবীর মানুষ তোমরা নিজের জন্য বদয় করো না পৃথিবীর মানুষ তোমরা নিজের অর্থ সম্পদের জন্য বদয় করো না পৃথিবীর মানুষ তোমরা ছেলে মেয়ের জন্য করো না তবে ছেলেমেয়ের জন্য বাপ মায়ের নে ভালো দোয়াও কবুল হবে বদদুয়াও কবুল হবে তবে বদুয়া যত দ্রুত কবুল হবে নেকির দোয়া দেরি হতে পারে বদদুয়া কবুল হবেই মাজলুমের বদদুয়া কবুল হবেই ফাশেক হলেও ফাজের হলেও কাফের হলেও অমুসলিম হলেও সম্মানিত তিনি ভাই বোন বেঁচে থাকবেন বদদুয়া হতে আনাস রাজ্জিয়াল্লাহ তালানহ বলেন রাসূল সল্লাল্লাহ আলি হোসাল্লাম বলেছেন পৃথিবীর মানুষ উম আখা মজলুমান তুমি তোমার ভাইকে সাহায্য করো জালেম হলেও মজলুম হলেও আল্লাহর নবী বলছেন পৃথিবীর মানুষ তোমরা তোমাদের ভাইকে সাহায্য করো জালেম হলেও মজলুম হলেও সাহাবিগণ বলছেন আনসরো এদাকা না মজলুম আর মানুষ মজলুম হবে তখন তার সাহায্য করবো মাজলুম টাকা লাগলে দিব সহযোগিতা করলে লাগলে দিব যেইটা প্রয়োজন হবে মাজলুমের সেটাই করবো কিন্তু কাইফা আনসরো জালেমান। জালেমের কিভাবে সাহায্য করবো এটা কেমনি হয় জালেমের সাহায্য কিভাবে করতে পারি তখন রসুল বলছেন জালেমকে জুলুম থেকে ঠেকাতে হবে যে কোনো মূল্যে জালেমকে জুলুম থেকে ঠেকাতে হবে যে কোনো মূল্যে তাই তো রসুল সাল্লিস্লাম বললেন সৈয়দায়ামজায় আব্দুল মুতালেফ পৃথিবীতে শহীদদের সর্দার পৃথিবীর জন্ম থেকে নিয়ে কেয়ামাত পর্যন্ত যত মানুষ শহীদ হয়েছে যত মানুষ হচ্ছে কেয়ামাত পর্যন্ত যত মানুষ শহীদ হবে সবার সর্দার হলেন না আব্দুল মোত্তালেব এই কথা বলার পরে আল্লাহ রসুল বললেন ও রাজুল কামা এমামিন যায় ফা মারাহু নাহা হু ওই ব্যক্তিও হামজার মতো শহীদ যে ব্যক্তি স্বৈরাচারী স্বেচ্ছাচারী বাদ মেজাজি বিদ্বেষী রক্ত পিপাসু মানুষের পাশে দাঁড়ালো তাকে ভালো কাজের আদেশ করলো মন্দে থেকে নিষেধ করলো সে রাগান্বিত হয়ে তাকে হত্যা করলো এই ব্যক্তিও হামজার সাথে থাকবে একথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন স্বৈরাচারীর পাশে দাঁড়িয়ে কথা বলা খুব কঠিন অনেক সাহসের প্রয়োজন বেঁচে থাকবো না মারা যাব এই সিদ্ধান্ত নিয়েই দাঁড়ানো যায় তাছাড়া যায় না অত্রহাবি সেইটাই প্রমাণ হয় তিনি বললেন সৈদুসহদায়া হামজাবিন আবদুল মোত্তালেব পৃথিবীর শহীদদের সর্দার না আব্দুল মুক্তালেম সেই ব্যক্তিও হামজার সাথে যে ব্যক্তি স্বৈরাচারী শাসকের পাশে দাঁড়ালো তাকে ভালো কাজের আদেশ করল মন্দ কাজের নিষেধ করলো ক্ষিপ্ত হয়ে স্বৈরাচারী শাসক তাকে হত্যা করলো এই ব্যক্তিও হামজার সাথে সম্মানে থাকবে এই কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন সম্মানিত তিনি ভাই বোন যারা আমাদের সামনে মসজিদে আছেন অনলাইনে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে অবগত হচ্ছেন সময়ের গতিতে হবেন আমি তাদেরকে আজকের বক্তব্যটি আন্তরিকভাবে মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি জানা বোঝা আমল করার জন্য অনুরোধ জানাচ্ছি যারা স্বৈরাচারী শাসক যারা স্বৈরাচারী জনগণ তারা অত্যাচার করে কেউ সফল হতে পারেনি সময়ের গতিতে ধ্বংস হয়েছে আজকে আমরা তার নমুনা সংক্ষিপ্ত হলেও পেশ করবো ইনশাআল্লাহ অতএব বিষয়টি বুঝে আমল করার চেষ্টা করবেন আশাবাদী আল্লাহ তুমি কবুল করো আল্লাহ মামিন আলহামদুলিল্লাহিহাম নবী আলমালত সম্মানিত মসজিদের মুসল্লি পৃথিবীর ইতিহাসে বহু মানুষের নমুনা কোরআন মসজিদে উল্লেখ হয়েছে বহু মানুষের নাম কর্ম কোরআন মসজিদে উল্লেখ হয়েছে যারা ছিল সমাজে স্বৈরাচারী যারা ছিল সমাজে জালেম আল্লাহ তাদেরকে সময়ের গতিতে ধ্বংস করেছেন